সুপ্রভাত বন্ধুরা, আজ আমি আবার তোমাদের জন্য একটি সুন্দর ভিডিও উপস্থাপন করেছি। নবদ্বীপে ধামের দক্ষিণাঞ্চলে বিখ্যাত চারটি মন্দির দর্শনের ভিডিও। তা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে দেখো। প্রথমটি হচ্ছে যে মন্দিরটি দেখতে পাচ্ছ, এদের এটি হচ্ছে নবদ্বীপ devanand gaudiya math. এই মঠটি নবদ্বীপ মণিপুরে অবস্থিত।
তিনি আসলে নৃসিংহদেবের উপাসক ছিলেন।
তাই এই নবদ্বীপ devanand gaudiya math এর ঐতিহ্যই আলাদা। এখানে বহু ভক্তগণ আসে।
তিনি এইরকম স্নান করতে গিয়ে নানা রকম তিনি এসে বসে গিয়ে বললেন, এই আমি হরিনামের মালা নিয়ে বসলাম।
এই দেখতে পাচ্ছ বিষ্ণুপ্রিয়া, রাধাকৃষ্ণ সমস্ত মূর্তি এখানে দেখতে পারবে। খুব সুন্দর করে বিগ্রহগুলো সাজিয়েছে। তা তোমাদের এক নম্বরে দেখলাম। দ্বিতীয়টি যেটা হচ্ছে নবদ্বীপের প্রাচীন এবং বিখ্যাত মণিপুরের রাজবাড়ি মন্দির। এখানে মন্দিরে চলো ভেতরে তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরের ভেতরে গিয়ে এই দেখতে পাচ্ছ মন্দিরের পাশে একটি পুকুর আছে। এখানে সারা বছরই জলপদ্ম ফুল ফোটে। মন্দিরের ভেতরটাতে দৃশ্যগুলো দেখো কত সুন্দর। মণিপুর রাজবাড়ি, এখান থেকে মণিপুর থেকে সমস্ত মণিপুরীরা সেই দোল উৎসব উপলক্ষে কেন্দ্র করে প্রতি বছরই আসে, এবছরে এসছে। এই দেখো নাট মন্দিরটি কত সুন্দর সাজিয়েছে। সন্ধ্যাবেলায় মণিপুরীদের সব প্রোগ্রাম হবে, বা কালকেও হয়েছে, আজকেও হবে। এই দেখো সামনে একটি বজরংবলী বিগ্রহ। এই দেখো মন্দিরে অনু মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব সমস্ত কিছু বিগ্রহগুলো তোমাদের দেখাচ্ছি। বহু পুরনো। এখানে প্রায় বিশেষত্ব সেখানে একটি ঘন্টা আছে, যখন ইয়ে করা হয় একসঙ্গে পাঁচটি ঘন্টা একসঙ্গে বাজে ওদের একই রশ্মিতে। খুব সুন্দর যখন আরতি হয়, আরতির সময় তা সকালবেলা দেখাচ্ছি। এই দেখো এই মন্দিরের প্রতিষ্ঠাতা মণিপুর রাজবাড়ি, তা তাকেও দেখাচ্ছি। দেখো ইনি ছিল মণিপুরের রাজবাড়ির রাজা বহু পুরনো আমলে। তা তারা বিগ্রহটি আছে পাশে দেখতেই পাচ্ছ। এটি একটা সুন্দর মন্দির। এখানে রাজবাড়িতে দোলে খুব উৎসব হয়। তারপরে তিন নম্বরটি স্থান হচ্ছে কেশবজি গৌড়িয়া মঠ। এ খুব বিখ্যাত। এ দেবানন্দ গৌড়িয়ার মঠ থেকে ভাগ হয়ে এ কেশবজি মহারাজ তিনি এই মঠ তৈরি করেছেন। এখানেও বহু যাত্রীর সমাগম হয়। এটি হচ্ছে নবদ্বীপ কোলের ডাঙ্গা রোডে কেশবজি গৌড়িয়া মঠ। তা ভেতরটা তোমাদের দেখাচ্ছি, চলো কত যাত্রী এসছে দেখো। এর একটি ফুল ভিডিও তোমাদের পরবর্তীতে আমি এই দোলের মধ্যেই তোমাদের দেখাবো। তা দেখো নবদ্বীপের উৎসবকে, দোল উৎসবকে কেন্দ্র করে শ্রী চৈতন্য মহাপ্রভু দোল উৎসবকে কেন্দ্র করে খুবই মাতোয়ারা নবদ্বীপ। তা তোমাদের দেখাচ্ছি কেশবজি মহারাজের মঠের ভেতরটা দেখো, সব যাত্রীরা দেখো হনুমানগুলোকে খাবার দিচ্ছে, দেখতে পাচ্ছ সব খাবার করছে। চলো মন্দিরের ভেতরে যাই। নবদ্বীপ এরকম যাত্রী এসে দেখো মন্দিরের ভেতরেও লোক সব থাকছে এবং এত যাত্রীর সমাগম। এই দেখো কেশব মহারাজের মন্দিরের বিগ্রহগুলো দেখাচ্ছি, দেখো সকালবেলা দেখো সব শুয়ে আছে, একটু পরেই সব উঠে পড়বে, সব পরিক্রমায় বেরোবে, কেউ গঙ্গা স্নান করতে যাবে, গঙ্গা নবদ্বীপের গঙ্গা কাছেই, সেখানে সব স্নান করে আবার মন্দিরে আসবে। এখানে সব সময় এই দোল উৎসব কেন্দ্র করে রোজই ভোগ মহাপ্রসাদেরও বিনামূল্যে খাওয়ানো হচ্ছে। দেখো সব যাত্রী এসে তাদের সব ক্যাম্পে সব একটা ঘর করে দিয়েছে, সেখানে সব তাদের গাইডরা থাকছে। এটা হচ্ছে মহারাজের মন্দিরের ভেতরে আরও কিছু মূর্তি আছে, সেগুলো সব দেখবে তোমরা। সবচেয়ে হলো কেশবজি মহারাজের মঠের সন্ধ্যা আরতি খুব ভালো হয়, তোমরা দেখতে পাবে এখানে আসলে। হচ্ছে মহারাজের মূর্তি বিগ্রহ। এখানেও লোক সব যাত্রী রয়েছে, কত যাত্রী আছে অনুমান করতে পারবে তোমরা দোল উৎসবকে কেন্দ্র করে কেশবজি মহারাজের মঠে।
চলো পুরো দর্শন করি দিলাম, এবার বাইরের দিকে যাওয়া যাক। এবার এসছি চার নম্বরে নবদ্বীপ জলের মন্দির। এই জলের মন্দিরের ভেতরে দেখো দৃশ্যটা কীরকম নাম কীর্তন হচ্ছে সব দেখাবো তোমাদের। এই দেখতে পাচ্ছ জল মন্দির, জল মন্দিরের চারিপাশে দেখো কীরকম কীর্তন ভজন হচ্ছে, তোমার ভিডিওর মাধ্যমে দেখো। এটা একমাত্র নবদ্বীপেই সম্ভব এইসব দৃশ্য দেখার মতো। এখানে যদি আসো অবশ্যই মন ভরে যাবে। তো এখানে আস তোমরা ভিজিট করতে মিস করো না যেন এইসব মন্দিরগুলো দর্শন। দক্ষিণাঞ্চলের মন্দিরগুলো সব অবস্থিত, তা তোমরা ভিডিওর মধ্যে দেখাচ্ছি দেখো। এই দেখো পরিক্রমা করছে এবং ওই জল মাথায় নিয়ে ছিটা নিচ্ছে।
গোবিন্দ কুণ্ডে জয় দা জয় দা গোবিন্দ কুণ্ডে জয় দা জয় দা গোবিন্দ জয় দা জয় গিরিরাজ জয় জয় গিরিরাজ জয় গিরিরাজ জয় জয় গিরিরাজ জয় গিরিরাজ জয় জয় গিরিরাজ জয় গিরিধারী জয় গিরিধারী জয় গিরিধারী জয় গিরিধারী জয় গিরিধারী জয় গিরিধারী
তো বন্ধুরা এই মন্দিরগুলো দেখতে হলে তোমরা কীভাবে আসবে, সোজা nabadwip dham স্টেশনে এসে টোটো ধরে সোজা দক্ষিণাঞ্চলে এই মন্দিরগুলো আগে দেখবে এবং দেখে মন ভরে যাবে। তো টোটো নিয়ে এখান থেকে আসতে এটা বেশি দূর নয়, এটা খুব বেশি হলে হাফ কিলোমিটার কম, ওই দশ থেকে পনেরো টাকা। এখন দোলের সিজনে কুড়ি টাকা হয়তো নিতে হয় মাথা পিছু। তোমরা চলে চলে এসে এই চারটে মন্দির দক্ষিণাঞ্চলে দর্শন করো, তারপর উত্তরাঞ্চলে মহাপ্রভু জন্মস্থান, পোড়ামাতলা সমস্ত মন্দির দেখতে পাবো, শিবা সংঘ সমাবেশ সেগুলো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওর মধ্যে এগুলো দেখাচ্ছি দেখো। আর জলমন্দির আকর্ষণ আছে, পশু জানোয়ারের মধ্যে হরিণ আছে, হরিণগুলো তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা যদি এই দক্ষিণাঞ্চলের চারটি মন্দির দর্শন করলাম, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। তোমরা কমেন্টস করো, আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানেই রাখছি।